হাতে মাত্র সাত দিন। আগামী সোমবারই অযোধ্যায় উদ্বোধন হবে রাম মন্দিরের। মন্দিরের গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই শুভ কাজের আগে আরও নানা কর্মসূচির আয়োজনও করা হয়েছে। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে সেই সকল কর্মসূচি। ষোলো তারিখ থেকে শুরু করে বাইশে জানুয়ারি পর্যন্ত কবে কোন কোন কর্মসূচি রয়েছে তার সবিস্তার তালিকা প্রকাশ করেছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। সোমবার শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট নিজেদের এক্স হ্যান্ডেলে রাম মন্দির উদ্বোধনের দিন পর্যন্ত নির্ধারিত কর্মসূচির তালিকা প্রকাশ করেছে। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের পূর্বে একশো একুশ জন আচার্য মিলে এই সকল নিয়ম পালন করবেন। সমস্ত বিষয়টি দেখাশোনা করবেন জ্ঞানেশ্বর শাস্ত্রী দ্রাবিড়। তাকে সহায়তা করবেন কাশীর প্রধান আচার্য লক্ষ্মীকান্ত দীক্ষিত। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট জানিয়েছেন, দেশের নানা প্রান্ত থেকে অযোধ্যায় বহু উপহার গিয়েছে। রাম জন্মভূমিতে প্রচুর উপহার পৌঁছেছে সীতার জন্মভূমি থেকেও। নেপালে সীতার জন্মভূমি জনকপুর থেকে ইতিমধ্যেই তিন হাজারেরও বেশি উপহার এসেছে অযোধ্যায় বলে ট্রাস্টের দাবি। তার মধ্যে রয়েছে সোনার গয়না, সোনার থালা, বাটি সহ আরও অনেক কিছু। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সেজে উঠেছে রামের জন্মভূমি অযোধ্যা। দেশ বিদেশের খ্যাতনামী ব্যক্তিদের কাছে পৌঁছেছে আমন্ত্রণপত্র। রাম মন্দির উদ্বোধনের আগে এগারো দিনের জন্য ব্রত পালন শুরু করেছে প্রধানমন্ত্রী মোদী। ধর্মগ্রন্থে উল্লেখিত বিধি অনুসারে এবং সাধু সন্তদের উপদেশ মেনে এই এগারো দিন তিনি কঠোর অনুশাসন মেনে চলবেন। উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজনে কোনো খামতি যাতে না থাকে সেদিকে নজর রাখছেন আদিত্যনাথ। রামলালার নিরাপত্তার দায়িত্বে বিশেষ বাহিনীও গঠন করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী ন্যাশনাল সিকিউরিটি গার্ডের তত্ত্বাবধানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে উত্তরপ্রদেশের পুলিশের বাছাই করা দুশো অফিসার এবং কর্মীকে। আগামী বাইশে জানুয়ারি রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার আগেই রাম মন্দিরের দায়িত্ব নেবে ওই বাহিনী। Hi news network.